সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। আমরা আজকে মূলত যে গাছের ভিডিও নিয়ে চলে আসলাম এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম। দেখতে পাচ্ছেন আমটা কত সুন্দর এবং কত কোয়ালিটি ফুল। আসলে আমটা সুন্দর এমনটা না, আসলে আমটা খেতে কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম। এটা হচ্ছে কিছুটা কলার মতো লম্বা হয়ে যায় এবং এটা হচ্ছে যে বিচিটা রয়েছে সেই বিচিটা হচ্ছে কিন্তু অনেক চিকন টাইপের হয়ে থাকে। এবং আসলে আমের যে উপরে যে দরা থাকে, আমরা আমাদের গ্রামের ভাষায় দরা বলে থাকি, কিংবা আপনি বলতে পারেন উপরের যে মাংসটা, সেই মাংসটা কিন্তু অনেক বেশি থাকে এবং আমটা কিন্তু পাকলে অনেক হলদে কালার হয়ে যায় এবং পাশাপাশি আমটা খেতে আল্লাহর রহমতে অনেক অনেক সুন্দর। এবং আমাদের কিন্তু এগুলো হচ্ছে হাফ বস্তা বসানো গাছ। আমাদের প্রায় প্রতিটা গাছে 4টা 5টা করে আম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমগুলো বড় হয়ে গেছে। এই যে পাশে কিন্তু গাছ রয়েছে আমাদের, একটা গাছ তেমনটা না, এই যে পাশে কিন্তু আমাদের আম গাছগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন যে কত চমৎকার চমৎকার গাছগুলো, এবং গাছগুলো কিন্তু অনেক ঝাঁকড়া টাইপের। এগুলো হচ্ছে আমাদের হাফ বস্তা বসানো আম গাছ, ব্যানানা ম্যাঙ্গো। আপনারা যারা আমাদের কাছ থেকে হাফ বস্তায় বসানো গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকরা পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় এরকম কোয়ালিটিফুল গাছগুলো ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।